তো সমস্যা না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর আজকে মঙ্গলবার 4 মার্চ 2025। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছি বেশ কিছু বাছুর, এগুলো কিন্তু নিয়ে আসছে আতার ভাই। আতার ভাই ভালো আছেন? কয়টা বাচ্চা আছে?
6 পিস রয়েছে ভাই,
6 পিস। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত? এটা সবগুলো বকনা?
সব বকনা।
এটার দাম কত চাওয়া?
এটা 17,000 হলে বিক্রি হবে।
17,000 হলে এটা বিক্রি হবে।
ওটা 17, এটা 18,000,
এটা 18,000,
এটাও 18,
এটাও 18,000, এটাও 18,000। কয় মাস করে হবে? 2.5 মাস 3 মাস। এটা পাকড়াটা?
পাকড়া, এটা 26 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটা 26 হলে বিক্রি হবে। এটা 26, এটা সর্বশেষ 26,000 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আর
এই যে এখানে এটাও 17।
হ্যাঁ 17, এটাও 17,000 হলে বিক্রি হবে। আচ্ছা, এই ধরনের ছোট ছোট বাচ্চা তো থাকে। আচ্ছা, এখন যে কেউ যোগাযোগ করে যদি নিতে চায় সুযোগ তো আছে।
নিতে চাইলে মানে আজকের জন্য শুধু রাত্রেবেলার জন্য, যদি রিটার্ন যায় কালকে আবার বাজারে তুলবো, অন্য হাটে তুলবো।
হ্যাঁ, কালকে আবার অন্য হাটে ঢুকবে। আচ্ছা, তাছাড়া কেউ যদি এই ধরনের কালেকশন চায় কালেক্ট করে যাবে।
কালেকশন চাইলে
আচ্ছা, দেন তো মোবাইল নাম্বারটা।
017 17 15 00 69
হ্যাঁ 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 69, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে দেখছি কয়েকটা বাছুর। ভালো আছেন? এই বাচ্চাটার দাম কত ভাই?
চাওয়ার দাম 26,
আর এখন পর্যন্ত কত বলে?
20 500।
20,000, 500 কম। কত কত বলছেন ভাই?
16 বলছি ভাই।
কত?
16।
16। আর লাস্ট শেষে কত চাইলেন?
23,000।
23,000।
না, 21,000 চাই।
ও, শেষে 21 চাইছে আপনার কাছে। 16 আর 21, মানে 16,000 দাম বলছে, 21,000 দাম চাচ্ছে লাস্ট। এটা একটা বকনা ক্রস জাতের। এটা আরিয়া বাচ্চা। এ বাচ্চাটার দাম কত? কত কি বলে?
এই 15.5 16 বয়।
বেচাবেচির দাম
বেচা 70,000-এ বেচা।
17,000 হলে এটা বেচাবেন। ষাঁড় বাচ্চা 17,000।
70,000। 70,000।
এর কম হবে না নাকি?
না, কম হবে।
কম হবে না, 17,000 হলে এটা বিক্রি। এ ভাই কিনলেন নাকি? দেখি দেখি দেখি, কিনলেন না বেচাবেন? দাঁড়ান দাঁড়ান না, কত চাই? কত চান? কত কত বলে?
32, 26,
26 বলে তাও দেবেন না? কত হলে দেওয়া যাবে? 27 পর্যন্ত। 27, এটা কিন্তু ষাঁড় বাচ্চা, 27 হলে বিক্রি করতে চাচ্ছেন। এগুলো দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আজকের বাজার ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। কয় একটু এলাক খারাপ আছে।
বাজার একটু একটা খারাপ,
কয়টা বাচ্চা আছে?
7টা আছে।
60টা, অনেকগুলা। এই জোড়াটা কত দেওয়া যাবে বলেন তো?
ওটা আমার মনে কর 42 হলে দিতে পারবে।
42 হলে দিয়ে দিবেন। এইটা এবং এইটা 21 করে, 21 করে 42। এটা কি বকনা চাচা?
বাবা
দাম কত?
দাম বাবা চাওয়া 22,000,
কত কি বলে?
আর বলে 17, 18,
আর বেচার দাম? বেচার দাম?
বেচার দাম 21।
বেচার দাম 21। এটাই শেষ নাকি কিছুটা সুযোগ আছে আর?
এটাই শেষ।
এটাই শেষ।
বকনা বাচ্চা
বকনা বাচ্চা 21,000 হলে এটা বিক্রি হবে,
দেখো বাবা, চলে নিয়ে যাও বাচ্চা।
হলে নিয়ে যাব না। তো দেখছেন যে ছোট ছোট বাচ্চা আমদানি কিন্তু এখানে ভালো হয়। আর আজকে কিন্তু মানে রমজান মাস চলছে বর্তমানে, যার কারণে আমদানিটা একটু কম। তারপরে যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন এই বাচ্চাটা?
দাম চাচ্ছি 24,000,
কত কি বলে?
20,000, 21,000, 20.5,
আর বেচাবেচির দাম
22,000।
22। এটাই শেষ দাম 22
ওইটাই শেষ দাম, মানে আজকের বাজারের জন্য 22
আজকে বাজার জন্য লাস্ট। আজকে বাজার কি কম না বেশি?
কম।
কমে আছে। আচ্ছা ঠিক আছে, তো 22,000 হলে এটা বিক্রি হবে। এই কিনলেন না বেচাবেন ওইটা? কত দাম? কত ওইটা? এটা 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 দাম কত? 26 চাওয়া। আর বেচার দাম?
23,000 দাম।
এটা 23। 23 হলে বিক্রি করবে। 26,000 টাকা দাম চাচ্ছে এইটা। আচ্ছা, এগুলো আপনাদের ভাইয়া? এই বাচ্চাটা কত কি চাওয়া বলেন তো? ওই যে ওইটা লালটা
এটা চাওয়া 22,000।
22। এখন পর্যন্ত কত বলছে?
17-18।
বেচাবেচির দাম কত?
19,000 হলে বিক্রি।
19,000 হলে ওটা দিবেন। আর এটা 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 30 চাওয়া, এটা কত হলে দেওয়া যায়? 30,000 হলে এটা দিয়ে দেবেন। কত কত লাস্ট দেওয়া যাবে কত? 30-এ একেবারে। আর এটা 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 কত হলে বেচা যাবে? এটা 23,000 হলে এটা বেচা যাবে। এটা 23,000। দেখছেন, সর্বশেষ 23,000 হলে এটা বিক্রি করবে।
এটা ভালো
কোনটা? এটা দাম চলছে নাকি? দাম চলছে এই বাচ্চাটা।
এই কদি সমানের কথা ফির কদি ওটা কোয়া লাভ আছে।
না না ভাই, না কোয়াশে ভাই দিবে না তো, কোয়াশে দিবে না ভাই।
বেচতেছেন আবার কিনতেছেন?
হয় এটা দেখতেছে দাম করতেছে।
কত দিচ্ছেন?
এটা দিছি 19,000।
কত?
19,000।
19। আর কত চাইলেন আপনি?
20 পার।
20 পার 21। 19 আর 20 পার 21, 21,000 হলে এইটা বিক্রি হবে। এই যে, আর 19,000 টাকা দাম বলছে। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি
গরু আর কিনবে না ওই টাকা।
বিশ্বাস করে।
আফতাবগঞ্জ হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।